কেমন লাগছে? প্রথম বাস এক্সপিরিয়েন্স, কোনো রকমের কোনো বাসেই ওঠেনি। এবং পার পার্সন ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 20 কেজি, আর 5 বছরের উপরে ফুল ফেয়ার লাগবে, 5 বছর পর্যন্ত ফ্রি। দুলুনি আছে, সেটা থাকবে, যতই সে যে লাইনের বাসেই যাও আলটিমেটলি এটা রোডে যাচ্ছে, এটা তো বুঝতে হবে, রেল যায় ট্র্যাকে। কিন্তু এই দুলুনি ম্যানেজেবল, ওরকম কিছু না। আর উপরটাই মনে হয় থাকলে একটু বেশি লাগবে মনে হয়, নিচটাই কিন্তু কমফোর্টেবল। যাই কিছুক্ষণ, তারপরে আবার বলবো। ওই মোশন সিকনেস আছে, যেটা আমার ছেলেরও আছে, তাদের ক্ষেত্রে আমি একটা টিপস দিব, ওর যেটা আমি দেখলাম। Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। সকাল থেকে একটা ভয়ানক সিচুয়েশনের মধ্যে দিয়ে দিনটা শুরু হলো। থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো আমরা যাচ্ছি নর্থ বেঙ্গল এনজিপি হয়ে। প্রথমে যাব সিকিম গ্যাংটক, তারপরে পেলিং দার্জিলিং। এই আছে ট্যুর প্ল্যান। 2 মাস আগে থেকে যেরকম করে টিকিট কাটা দরকার সবই করেছি, হোটেল বুকিং কনফার্ম। শুধু আমাদের যাওয়ার টিকিটটা না ওয়েটিং লিস্ট 1-2 ছিল, যেটা মনে হচ্ছিল হয়ে যাবে, না হলে তৎকালে পেয়ে যাবো। সকাল থেকে ঘড়ি মিলিয়ে বসে থাকলাম, কিন্তু হলো না, তৎকালে সব বুক। অগত্যার সাথে সাথে বাসে যাওয়া ঠিক হলো। জীবনের প্রথম বাস এক্সপিরিয়েন্স এরকমভাবে লং ট্যুরে। সে আগে ছোটবেলায় ওই যে WBSTC, STC, আরও কি কি সব রকেট বাস এইসব ছিল না, ওসবে গেছি, কিন্তু এইসব পরিবহনের বাসে প্রথমে যাইনি। আর আমরা সবসময় জার্নি ক্ষেত্রে ট্রেনটাই প্রেফার করি, না হলে সেকেন্ড অপশন প্লেন। তো যাই হোক পাইনি, আর সব বুক আছে, যেতে তো হবে। তো চলো এবার যাওয়ার আগে যে টুকটাক কাজ থাকে, মেনলি ফ্রিজ পরিষ্কার, লাগেজ গোছানো, সবই চলছে। চলো করি। ডিম সেদ্ধ করে নিয়েছি, আলু ভাজা হচ্ছে, হয়ে গেছে। প্যাকেট কিনে নিয়েছি, এটাকে প্যাকেট বানাবো কাগজের দুটো, আর ফয়েল প্যাক তো আছে। এখানে লাগেজ 1 2 3 4 5। এই অবস্থা খুবই খুবই বাজে, মানে সকাল থেকে খাটতে খাটতে এই যে ফ্রিজ বন্ধ করে যাবো, ফ্রিজটা ক্লিনিং, যদিও রাহুল ওটাতে একটু হেল্প করেছে। উফ, মানে যা তা কাণ্ড। এখন খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, রাত্রেবেলা যে ডিনার করবো সেটা আমি বাড়ি থেকে করেই নিয়ে যাবো, কারণ বাইরেই খাওয়া হবে, তো ওই ডিনারটা করে নিয়ে গেলে ভালো হয়, সেটা করে নিয়ে যাচ্ছি। রাবির কিছু শুকনো খাবার আমি সর্বদাই কাছে রাখি, আগে তো চাল ডালও নিয়ে যেতাম, প্রেশার কুকার নিয়ে যেতাম, ছোটো রান্না করে করে খাওয়াতাম। যাই হোক এখন সেগুলো আর দরকার পড়ে না, কিন্তু শুকনো খাবার রাখি, মানে চিড়ে, ছাতু, মুড়ি এইসব রাখি, তো সেগুলো নিয়ে নিয়েছি। ফ্রুটস তো খেয়েই যাবে, বাকি ওখানে কিনে কিনে খাওয়াবো, নেওয়ার ব্যাপার নেই। আর জল ফল, ও এখন একটা ছোটো ব্যাগ নিয়েছে। আর মোটামুটি আমার প্রিপারেশন রেডি, দেখাচ্ছি কি হয়েছে। এবার আমি স্নানে যাব।
গিয়ে এসিটা চালিয়ে বসবো, হাতে 1.5-2 ঘন্টা টাইম থাকবে, একদম বসে আরাম নিয়ে তারপরে বেরোবো। ফাইনালি বেরিয়ে পড়েছি। এই যে দেখো পেছনে দুটো ট্রলি, এই যে এখানে আমরা সবাই মিলে, আমি বলছি এটা ওই ক্যাব বুক করেছি, এটা সুইফটের ট্যুর পাঠিয়েছি। আমি বলছি এই গাড়িগুলো অত্যধিক ছোট, কিন্তু এই লাগেজ ফাগেজ ভরে না এই যে সুন্দর জায়গাটা হয়ে যায়, ভালো ভালো গাড়িতেও এখন এই লাগেজ স্পেসটা কম হয়। তো যাই হোক, রেডি ফেডি হয়ে লাস্ট মোমেন্টে তো হুড়মুড় বোঝোই, খাবার দাবার সব প্যাক করে জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। টাইমেই আছি, 5টা বাজে, পৌঁছে যাবো 5:30 5:45টার মধ্যে। আমার ছেলে, এই যে রাহুল বাবু, সবাই মোটামুটি সেট হয়ে গেছে। এই যে দেখো সূর্যটা কি অসাধারণ লাগছে দেখ এই সাইডে। 5:40 বাজতে যায় আর আমরা পৌঁছে গেছি। নামি এবার ঢুকলাম, দিয়ে এই যে সোজা এখানে দেখো পরপর শ্যামলী, ওই যে ওখানে গ্রিন লাইন দেখতে পাচ্ছ, এই যে এখানে আমরা সব নামলাম। এবার যাই অপোজিটে গিয়ে দেখি কোথায় কি। এটা গ্রিন লাইনের কাউন্টার, এখানে এই যে পরপর বসার জায়গা, এর বুকিং নাম্বার আর ডিটেলস কোথায় কোথায় যায়। গেছে নিয়ে একটু বসলো, বস। বাস এখনো দেয়নি, 5:45 বাজে, 6:30টায় আছে টাইম, ওই 6টা নাগাদ দিয়ে দেয় আশা করি। তাই রাহুল রাবিকে ওখানে বসিয়ে রাখলাম, দিয়ে আমি একটু এই সাইডটা ঘুরে দেখতে এলাম। আমরা কখনোই বাসে যাইনি। এবার যে কাণ্ডটা বললাম, বাস প্রেফারেন্সও না আমাদের, অগত্যা আবার কিছু না পেয়ে সব বুকিং করা আছে, একটা মেন্টাল সেট আপ আছে, যাবো এবার বুঝতে পারছি তো, তাই জন্য বাসকে নেওয়া হয়েছে। চল পরপর এই যে Shyamoli poribohon, এই যে শ্যামলী এক্সপ্রেস লাইন, এগুলো সব পরপর এখানে। এই যে এই দেখো এটা, এই যে এটা দিয়ে আগে মেট্রোর রাস্তাটা ছিল যেখানে, সেইখানে Express line, Express line, এই পুরো জায়গা। বাস দিয়ে দিয়েছে, এবার লাগেজ বোর্ডিং হবে, তারপর ওঠা। এই যে লাগেজগুলো যেগুলো আছে আমাদের মেন ট্রলি দুটো আমরা দিয়ে দিলাম, ওরা লাগিয়ে দুটো ট্যাগ দিয়ে দিচ্ছে, হয়ে গেলে। আর এটা তো আমাদের সাথেই থাকবে। আর হ্যাঁ, এখানে বলি পার পার্সন দুটো করে লাগেজ আছে অ্যালাউ, এবং পার পার্সন ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 20 কেজি। আর 5 বছরের উপরে ফুল ফেয়ার লাগবে, 5 বছর পর্যন্ত ফ্রি। ওঠো।
বাস চলো।
New experience.
Seat হচ্ছে 41, 42, 42টা টোটাল আছে আমাদের, একদম লাস্ট লোয়ার দুটো এদিকে আর একটা তিনটে। ক্লাসগুলো এই যে দেখো, এদিকে সিঙ্গেল আর এদিকে ডাবল স্লিপিং। ভেতরে কি কি আছে আমি দেখাচ্ছি। এই সেম, ওপরেও সেম। ওপরগুলো কিন্তু খুব কিছু হাইট না, যাদের হাইটে প্রবলেম উঠলে খুব একটা প্রবলেম হবে না, চললে কি হবে আমি জানি না, হয়তো দুলটা বেশি লাগতে পারে আবার নাও লাগতে পারে। সিটিং মানে লোয়ার আপার দুদিকটা, এদিকটা টু সিটিং। এই যে ভেতরে জায়গা, দুটো ব্ল্যাঙ্কেট। আর যদি দুজন আলাদা আলাদা হয় তাহলে এই দেখো মাঝখানে এই কার্টেনটা টেনে সেপারেশন হয়ে যাবে, দুজন আলাদা থাকবে। আর এই সেম এদিকে backrest, pillow cover, AC vent, charging point, দুজনের দুটো। আর এই যে একটা প্লাস পয়েন্ট, আমি নিচটা বলবো, নিচটা প্রেফারেবল, কারণ ওপরটা হলে না বড্ড উঁচু। সিঙ্গেলের সবই সেম, সবকিছুই একটা একটা। এই যে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, এখানটা একটা কিছু তোমরা রাখতে পারো তোমাদের বিলঙ্গিংস। এসি ভেন্ট কমানো বাড়ানো যায়, খুব ভালো হাওয়া আসছে। এ মা, আমি চায়ের কাপটা ফেলাম না, বাইরে গিয়ে ফেলে এসো, ফেলে এসো। এখানে একটা ব্যাকরেস্ট আছে, একটা গ্রিন লাইনের পিলো দেওয়া আছে, সমস্ত কিছুই সেম, চার্জিং সকেট দেওয়া আছে, এসি ভেন্টটা কমানো বাড়ানো যায়। আর এই যে সুন্দর জানলা, এই দেখো পর্দা যদি দিয়ে দাও তাহলে পুরো এরকম কেবিন সিস্টেম হয়ে যাবে, একদম সেপারেট, কোনো অসুবিধা নেই। আমরা যদিও দেবো না, কারণ সোজাসুজি পুরোটাই আমরা ওদিকে রাহুলই আছে, জাস্ট একটু দিলাম তাই দেখালাম। আমার তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমার প্রথমে কিন্তু উঠে বেশ ভালো লাগছে। আমি কোনোদিন উঠিনি, ভিআইপি দিয়ে শুধু যেতেই দেখেছি। সত্যি কথা আমরা ট্রেনটাকে বেশি প্রেফারেন্স দিই সবসময়, তো এটা ওই যে বললাম না পেয়ে একটা পেয়ে গেছি, ভালোই লাগবে মনে হচ্ছে। চলো যাওয়া যাক, এখনো ছাড়ার টাইম হয়নি, নিচে গিয়ে দাঁড়াই একটু। ড্রাইভারের সিট এই যে জায়গাটা, বাসের নাম্বার এটা, শিলিগুড়ি যাবে, আমরা একদম লাস্টেই নামবো।
এটা মানে গ্যারেজ করছি।
একটা চা চাইছিলাম, চা কোথাও মাটির ঘরে এখানে পাচ্ছি না, ওটা তো ধর্মতলার ওদিকটা গেলে পাওয়া যায়। লেবু চা বিক্রি করছে, সেটাও খেতে ইচ্ছা করছে না, একটা কফি নিলাম। এই যে এখানে স্ন্যাক্সের প্যাকেট, এই যে রেড প্যাকেটগুলো দেখছো, সব উঠছে, সব সিটিং অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক করছে, এবার উঠবে।
এই যে আমাদের পেছনে দেখো, এই যে ব্লু জিন্স পরা, ওটাই আমাদের ড্রাইভার সাহেব। প্রত্যেকবার মানে যখনই বাসে গেছি বা কোনো গাড়ি চালিয়ে কি খায়, মানে যখন স্টপ দেয় বা চালানোর আগে কি খেতে দেখেছো ড্রাইভারদের? জেনারেলি একটু মানে যেহেতু এন্থু পাবে তার জন্য তারা কি খায়, চা খায়, সিগারেট খায়, এই সমস্ত জিনিস। যাই হোক, সেটাকে আমি মানে কখনোই এন্ডোর্স করছি না, কিন্তু আমি বলছি এগুলো খাই। আমাদের ড্রাইভার কি খাচ্ছে বলো তো? গেল কিন্তু ওই সিগারেট বিড়ির দোকানেই, সে ওখান থেকে একটা ডেয়ারি মিল্ক কিনলো, দিয়ে এখন দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। মানে এরকম ভালো ড্রাইভার আমি জীবনে দেখিনি। খুব ভালো যাবে আজকে জার্নিটা। এরা আমার মতো লোক আছে, চকলেট খাওয়া লোক, ঠিক আছে, ঠিক লোক। টাইম হয়ে গেছে, ছাড়বে 5 মিনিটের মধ্যে। ড্রাইভারও এখানে ঘুরছে, এবার উঠে পড়ে। এবার যেগুলো পয়েন্ট, আমি আমার মতো লোক যারা একটু ক্লস্ট্রোফোবিক আছে, যখন আমি বাইরে থেকে দেখতাম না, ইচ্ছা হতো প্রচুর চড়বো, কিন্তু মনে হতো যে কিছু একটা ব্যাপার হবে, সাফোকেশন, আদো বাদো লাগবে, সেটা কিন্তু মানে হচ্ছে, ভালো লাগছে। আর আমি বলবো ট্রেনের মানে না পেলে আরামসে কিন্তু এটা চয়েস করতে পারো, কোনো অসুবিধা হয় না। টয়লেটটা ম্যাটার, কিন্তু অনেকবারই হল্ট দেয়, তবে অসুবিধা হবে না। একটা সাইকোলজি ঢুকে যায় না টয়লেট নেই, তাহলে প্রবলেম, না হলে কিন্তু প্রবলেম না। আর এটার সাথে ওই যে যেমন এখন অ্যান্ড্রয়েড টিভি সেগুলো নেই, তবে জল আছে আর স্ন্যাক্স আছে, সেটা যখন দেবে আমি দেখাবো। 2000 সামথিং মতো আমাদের ইচ পড়েছে এক একটা সিটের জন্য। আমি মেক মাই ট্রিপ থেকে কেটেছি, রেড বাস থেকেও অ্যাভেলেবেল, এছাড়া অনলাইন কাটা যায় ওয়েবসাইট থেকে, নাম্বার আছে, সমস্ত কিছুই তো আমি দেখিয়েছি। চলো এবার ছাড়বে। উঠলাম, এই যে রাহুল বাবু লিমকা নিয়ে উঠলেন, লিমকা খাচ্ছে।
স্টার্ট
চলো স্টার্ট। ওদিকে উঠে কি ছেড়ে দিল,
ছেড়ে দিল, দেখলে তো তুমি চা আগে স্টার্ট করতে পারলে না, আমি লিমকা দিয়ে স্টার্ট।
আমি কফি খেয়েছি, চাও খাই। কেমন লাগছে? সস। প্রথম বাস এক্সপিরিয়েন্স, কোনো রকমের কোনো বাসেই ওঠেনি। ও এয়ারপোর্টের বাসে উঠেছিস, ওই প্লেন ধরার জন্য যেটা চলে রানওয়েতে, ওই বাস 2 সেকেন্ডের বাসে উঠেছে, তারপরে এই বাস।
আমরা কি বাসে উঠেছি?
আমরা তো সেই ধ্যার গোবিন্দপুরের বাস, হ্যাঁ WBSTC-র ওই সব বাসে উঠেছি।
আমাদের বড় বাস, এটা কি বাস? এটা
যাতায়াত ছিল ওই যে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ পরিবহন, ওই সব বাস, রকেট বাস, আর টেলি প্যাসেঞ্জারই তো নর্মাল লোকাল বাস আছে। আমরা এই ধরনের বাসে এই জীবনে প্রথম উঠলাম, এও প্রথম, কিন্তু এই খুব তাড়াতাড়ি। আমরা এখন মানে ট্রেনটা না পেয়ে উঠলাম, কিন্তু বেশ ভালো লাগছে এই। কিন্তু হ্যাঁ, একটা দুলুনি আছে, সেটা থাকবে, যতই সে যে লাইনের বাসেই যাও, আলটিমেটলি এটা রোডে যাচ্ছে, এটা তো বুঝতে হবে, রেল যায় ট্র্যাকে। কিন্তু এই দুলুনি ম্যানেজেবল, ওরকম কিছু না। আর ওপরটাই মনে হয় থাকলে একটু বেশি লাগবে মনে হয়, নিচটাই কিন্তু কমফোর্টেবল। যাই কিছুক্ষণ, তারপরে আবার বলবো। ময়দান চত্বর ছাড়াচ্ছি আমরা। বাবু সবসময় তো আমার গাঁথনে আপারটা নিতে হয়, এখন পেয়েছি লোয়ার, তাও এরকম একবারে ফুল জালনা, দিল তো একদম গার্ডেন গার্ডেন। এনেছি, ছাড়লো, এখন একটু খাই, স্ন্যাক্স দেবে তো, একটু বাদাম খাই।
আমাদের বাড়ির ওপর দিয়েই বাসটা বেরোবে। আমাদের বোর্ডিং পয়েন্ট সেকেন্ড ছিল আর একটা বাগুইহাটি, বাট আমরা নিইনি, আমরা এসপ্ল্যানেড থেকেই উঠছি। এখন স্ন্যাক্স দিচ্ছে না।
তার মধ্যে
হুম হুম যেটা বলছিলাম, আমাদের বাড়ির ওপর দিয়ে আবার যাচ্ছে। আর প্যাসেঞ্জার লাইটটা জ্বালিয়ে এগুলো সব বন্ধ করে দিয়েছে, মানে ভেতরের লাইটগুলো বন্ধ করে দিয়েছে।
ওটা এখানটায় রাখবি, আমি এখানটায় গাছ চালাবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
স্ন্যাক্সটা কি দিয়েছে একবার দেখি। একটা মশলা মুড়ি, একটা টিফিন কেক, একটা বিস্কিট, একটা রিয়েলের জুস। এই হলো বিকেলের স্ন্যাক্স। টাউন ক্রস করছি, দেখো আমাদের বাড়ির ওপর দিয়ে আমরা আবার যাচ্ছি ডবল ডবল করে। এই যে ক্লক টাওয়ার, এই দেখো আমাদের আগে আগে এটা যাচ্ছে, এটাতে টয়লেটটা আছে। প্রচুর বাস একসাথে যাচ্ছে, এটাতে আবার টয়লেটটা আছে। নাম্বারটা ঠিক দেখা যাচ্ছে না, 7377370121 or 125, এই নাম্বারে এটা বুক করা যাবে। আর আমরা এয়ারপোর্ট এরিয়া ছাড়াচ্ছি। এই যে এখন বাজে 7:30। পিক আপে এখন দাঁড়িয়ে আছে, এখান থেকেও লোকজন উঠবে। এটা Shyamoli poribohon এর পর পর এখানে সবারই, এখানেও একটা পিক আপ পয়েন্ট আছে এদের। দাঁড়ালো, স্টার্ট আপ করেনি, জাস্ট মানে দাঁড়ালো, লোক উঠছে। এই যে নিচ দিয়ে উঠছে লোক। আসতে যাই, কোনো তো কাজ নেই, বসেই আছে। আর এই হাইওয়েটা ধরলে দুলুনিটা মানে বেশ কম, কিন্তু আছে, হ্যাঁ অবভিয়াসলি বাস আছে। রাবিটা ঘুমিয়ে গেছে বেচারা, ওর না এই দুলুনিটা একদম সহ্য হয় না, ভমিটিং একটা টেন্ডেন্সি আছে তো হচ্ছে, ও ঘুমিয়ে গেছে, এটাই যে একটা রক্ষে। আমি খেয়ে নিই। রাহুল বললো পরে খাবে, পরে খাক, আমি খেয়ে নিই। তো মিষ্টি এনেছি, দাঁড়াও। এখানে লুচিটা আছে, এখানে আলু ভাজা আছে, আর এই হচ্ছে মিষ্টি। এই যে আলু ভাজা, ডিম সেদ্ধ আর বাটার পেপারে করে লুচি না পুরি নিয়ে এসেছি। ও ঘুমাচ্ছে, উঠলে আবার খেতে পারবো না, তাই আমি আগে খেয়ে নিই। একটু প্রবলেম হচ্ছে ও। হয়ে গেল এই বারাসাত ডাক বাংলো মোড়টা ক্রস করছি, হালকা বৃষ্টি হচ্ছে। এয়ারপোর্টের ওখান থেকে বিদ্যুৎ চমকাচ্ছিল, এখানে হালকা ছিটে ছিটে বৃষ্টি পড়ছে। দেখো এদিকটায় গরম পড়ে বৃষ্টিও হয়, হয় না আমাদের ওই প্রপার কলকাতাটাতেই বৃষ্টি হয় না। সেদিকে রাহুল বাবু এখন বসে বসে খাচ্ছে, এই দেখো কেমন লাগছে।
বাস এখন আমাদের এই যে কৃষ্ণনগরে এসে দাঁড়ালো। এখানে 20 মিনিটের হল্ট, টয়লেট যাওয়া, খাওয়া দাওয়া, বাজে 10টা বাজতে 10। তো সঙ্গে খাবার এনেইছিলাম, আমি আগেই খেয়ে নিয়েছি, তারপরে রাহুলও খেয়ে নিয়েছে। রাবিকে একটু খাওয়ানোর ব্যাপার থাকে, ওর আসলে একটু মোশন সিকনেস আছে, তো শুয়ে গেলে সেটা কিন্তু একটু কম মনে হয়। তো ওকে শুইয়ে দিয়েছিলাম, ওই জন্য অসুবিধা হয়নি, শুয়ে শুয়ে এসছে। এখানে এখন খাওয়াচ্ছি, টয়লেটে গেল, তো টয়লেট করে আসুক। খাইয়েছি, হাফ খাওয়া হয়েছে, এই যে বাকি হাফ খাচ্ছে। হ্যাঁ, একটু হাঁটি ঘুরি ভালো লাগে, টানা এক টানা বন্ধ তো, বসে আছি ভালো লাগছে। সব বাস দাঁড়িয়ে আছে যেমন হয়। টয়লেট এরিয়া এটা পুরোটাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল মেনটেন্ড। এখানে বলে 20 মিনিটসের হল্ট, কিন্তু মোটামুটি 35 মিনিটস দাঁড়ালো, আর খাওয়া দাওয়া করা যাচ্ছে। ভালো হয় খাবার নিয়ে উঠেও যেতে পারো। কৃষ্ণনগর থেকে 10টায় দাঁড়াচ্ছে, বাসে আরামসে বসে বসে খেতে খেতে গেলে। ভোরও তার দরকার নেই, আমি জিজ্ঞেস করলাম, বললো আর দাঁড়াবে না, একদম ভোরে। ভালো, সারা রাত আর দরকার নেই। হ্যাঁ, ইমার্জেন্সি হলে দেখো সবাই মানুষ, সেটা হলে অবশ্যই দাঁড়াবে, এমনি হল্ট নেই আর কোনো। হাইওয়ে ধরে নিয়েছে, আর এবার স্পিড দেখো, এই যে দেখো Baharampur Farakka toll gate cross করছি। এর আগে একটা করেছিলাম, আর এই যে আর একটা বহরমপুর ফারাক্কা রায়গঞ্জ টোল গেট। এখন টাইম হচ্ছে রাত্রি 12টা বাজতে যায়, 12টা বাজতে 5। এখন 3:40 মতো বাজে। একটা জায়গায় দাঁড়িয়েছে, জায়গাটার নাম বুঝতে পারছি না। টয়লেট ব্রেক 5 মিনিটের দাঁড়িয়েছে। চলো নামি একবার। এখানে ঠিক ওই 7 মিনিটের একটা হল্ট দিল, দিয়ে ওই শিলিগুড়ি পূর্ণিয়া হাই রোডটা এবার ধরলো, মানে হাইওয়ে ধরলো, শিলিগুড়ি পূর্ণিয়া হাইওয়ে ধরলো, নিয়ে যাচ্ছে, দেখাচ্ছে। আর 2.5 ঘন্টা, মানে ওই 4টে বাজে, 6:30টার মধ্যে নামিয়ে দেবে যদি এই স্পিডে চলে। চলো দেখা যাক, আর একবার শুই। ট্রেন যাচ্ছে।
Good morning. আমাদের নামার কথা ছিল এখানে সকালে 7:30টায়, এখন বাজে 6:10। গাড়ি নামিয়ে দিয়েছে, খুব ভালো চালিয়েছে, খুব ভালো। এখন এবার দেখি গাড়ি ফাড়ির কি অ্যারেঞ্জমেন্ট করা যায়। আমার কিছু প্রি বুক নেই, করা যাক, দেখা যাক। তাহলে চলো, এই বাস জার্নির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে কলকাতা থেকে শিলিগুড়ি আসা, মানে এনজিপি আসার ট্রেনগুলো তো সত্যি খুব মানে এখন দুষ্কর হয়ে গেছে। সবাই গরম বলেই পাহাড়ে ছোটে, বরফ দেখতে, ঠান্ডার জায়গায় যেতে। তো তার জন্য একটা কমফোর্টেবল না হলেও ট্রেনের মতো আমি বলবো একটা ইজিলি অ্যাভেলেবেল অপশন হলো বাস, এটা নিতে পারো। আর যাদের একটু ভমিটিং প্রবলেম, মানে ওই মোশন সিকনেস আছে, যেটা আমার ছেলেরও আছে, তাদের ক্ষেত্রে আমি একটা টিপস দিব। ওর যেটা আমি দেখলাম বসে থাকলে এটা হচ্ছে, যেই ও শুয়ে শুয়ে এলো না, ওর কিন্তু কোনো প্রবলেম হলো না। তাই শোয়ার চেষ্টা করো, তাহলে আমার মনে হয় বেটার হবে। তো চলো এবার এখান থেকে আমরা গ্যাংটক যাচ্ছি, তার একটা নতুন ভিডিও শুরু হচ্ছে। বাস জার্নি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাসটা খুব ভালো এসছে, 1.5 ঘন্টা বিফোর টাইম আমাদের কিন্তু শিলিগুড়ি নামিয়েছে। নামানোর কথা ছিল 7:30 অ্যারাউন্ড, 6:05-10-এ নামিয়ে দিয়েছে। তো এটা আমার খুব ভালো লেগেছে। বাকি কিছু কোয়ারিজ থাকলে অবশ্যই জানিও, আমি তো সমস্ত কিছুই ডিটেলস শেয়ার করার চেষ্টা করেছি। আরও কিছু কোয়ারিজ থাকলে জানিও, আমি আনসার দেবো। দেখা হবে নেক্সট দিন গ্যাংটক পৌঁছানোর ভিডিওতে। আজকের মতো টাটা।